তোর বাবা, তোর বাবা, তোর বাবা সব जिहादीज है, जिहादीज को लाया गया है ये सब काम के लिए।
এবং মা তুলে গালিগালাজ করতে গতকালকে তো সুকান্ত মজুমদারকে সবাই দেখলো, সেই ভিডিও তো ভাইরাল। গাড়ির ভিতর থেকে সুকান্ত মজুমদার শিক্ষক, অধ্যাপক, নেতা, সাংসদ, কেন্দ্রের মন্ত্রী, তিনি গাড়ি থেকে গালিগালাজ করছেন, তোর বাপ চোর, তোর বাপ চোর, তোর বাপ চোর। একজন নেতার নাম ধরে বলছেন তার অবৈধ সন্তান।
फेंका जा रहा है, जूते फेंका जा रहा है। तृणमूल कांग्रेस द्वारा प्रायोजित ये पूरा जो डेमोन्स्ट्रेशन है, सब जिहादीज है।
চোর চোর বলে যখন স্লোগান দিয়েছেন তখন সেই মহিলাদের বলেছেন জিহাদি। বলেছে সেই মায়েদের, শাখা পলা পরার সিঁদুর পরিহিতা হিন্দু মায়েদের আপনি জিহাদি বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একজন নারী, রোজ মমতা ব্যানার্জিকে শুভেন্দু অধিকারী যে গালিগালাজ করছে, এটা তো গোটা বাংলার নারীদের অপমান। তাই বাংলার নারীরা বদলা নেয় প্রতি ভোটে। মমতা ব্যানার্জিকে যত অপমান করে বাংলার মহিলারা এক কাট্টা হয়ে মমতা ব্যানার্জির পাশে দাঁড়ায়, খুব স্বাভাবিক। আর শিক্ষকের অপমান শুভেন্দু অধিকারী বলছে, যে শিক্ষক প্রকাশ্যে, কালকে তো ভাইরাল হয়েছে ভিডিও, আপনি চাইলে আমি দেখিয়ে দিতে পারি, আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি চালান চালানের মাঝখানে গাড়ির মধ্যে থেকে বলছে এই তুই শুয়োরের বাচ্চা, তোর বাপ শুয়োরের বাচ্চা। শুভেন্দু অধিকারী কাকে সম্মান করেছে? ও পুলিশ অফিসার, যাদবপুর থানার অফিসারকে বলেছে এই তোকে বেতন দেয় মমতা, মমতা তোর বাপকে বেতন দেয় বলে কোট আন কোট বরাহনন্দরের যে প্রচলিত বাংলা ভাষাটা সেটা উচ্চারণ করেছে। রাহুল গান্ধী সম্পর্কে কি বলেছে, লিডার অফ অপোজিশন সম্পর্কে শুভেন্দু অধিকারী, মানুষ ভুলে গিয়েছে। আর শুভেন্দু অধিকারী ও একটা দেরানার ফেরেববাজ মাতব্বর, ওর কথা কোনো গুরুত্ব আছে? আগে কংগ্রেস করতো, কংগ্রেসে কিছু হবে না বুঝতে পেরে তৃণমূলে এসছে জার্সি বদল করে, পতাকা বিক্রি করে। আবার তৃণমূলে এসে যখন দেখেছে নারদায় চুরি করেছে, ধরা পড়েছে, ইডি সিবিআই তোকে জেলে পাঠাবে, ওই জন্য পতাকা বিক্রি করে ও চলে গেছে বিজেপিতে ভালো অফার পেয়ে। আরে যে দলের পতাকা বিক্রি করে সে যে ভালো অফার পেলে ভারতের পতাকা বিক্রি করে পাকিস্তানের পতাকা ধরবে না, তার কোনো গ্যারান্টি আছে নাকি? শুভেন্দুর পতাকাকে গুরুত্ব দেয় নাকি? দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়ে, এক্সপ্রেসওয়ের উপরে পর্নোগ্রাফিক শুটিং এর মতো করে বিজেপির নেতা ওই কি মনোহরলাল ধাক্কাত, সে তার বান্ধবীকে গাড়ি থেকে নামিয়ে কি সব করছিল দেখা গিয়েছিল। আগামী দিন ও ন্যাশনাল এক্সপ্রেসওয়ের নাম কি মনোহরলাল ধাক্কাত সরণি রাখবে, নাকি বিজেপি পার্লামেন্টে বিল আনবে যে ন্যাশনাল এক্সপ্রেসওয়ে থেকে সিসিটিভি ক্যামেরা সরিয়ে দেওয়া হোক, যাতে বিজেপি নেতারা অবাধে এই লীলা খেলা করতে পারেন? বিজেপি মডেল, বিজেপি মডেল উত্তরপ্রদেশ তো উত্তম প্রদেশ, বিজেপির একটা নেতা ছিল না উত্তরপ্রদেশ সবচেয়ে বড় একটা জেলা গোন্ডা, গোন্ডার বিজেপির সভাপতি পার্টি অফিসের মধ্যে মহিলা সহকর্মীর সাথে কি যেন করছিল, সিসিটিভি ফুটেজ তো বিজেপির হাতে ছিল, বিজেপি পার্টি অফিসের সিসিটিভি ফুটেজ বাইরে এলো কি করে? ওই মহিলা সহকর্মীর সাথে যে নোংরা কাজ বিজেপির নেতা on camera, on CCTV camera ধরা পড়েছে সেই ভিডিও, তার কি জবাব দেয়? এটাই বিজেপির মডেল। বিজেপির মডেল কি কর্ণাটকের এমএলএ মুনিরত্ন, যে তার মহিলা কর্মীর বিরুদ্ধে পুলিশে এফআইআর করে তারপর বলেছে এফআইআর তুলে নেব বলে ডেকেছে, ডেকে সহকর্মীকে দিয়ে রেপ করিয়েছে, তারপর ওই মহিলাকে নিজে রেপ করেছে, ওই মহিলা গায়ে এবং মুখে প্রস্রাব করেছে, তারপর আরো দুজন সহকর্মীকে দিয়ে রেপ করিয়েছে, করার পরে ওই মহিলার শরীরে ভাইরাল ইঞ্জেকশন পুশ করে দিয়েছে। এটা বিজেপির মডেল। আর বিজেপি এমন একটা দল, বিজেপি মেয়েদের খুব সম্মান দেয়।
বেটি বাঁচাও বেটি পড়াও, নারী সম্মান যাত্রা, জম্মু কাশ্মীর, জম্মু ডিস্ট্রিক্ট উন্নাও, বিজেপির এমএলএ, নামটা মনে আছে তো?
নারী সম্মান যাত্রা,
বিজেপির এমএলএ, সেই এমএলএ নাবালিকা একটি শিশুকন্যা, সংখ্যালঘু সম্প্রদায়, আমি নামটা বলছি না যেহেতু ধর্ষিতা ভিকটিমের নাম প্রকাশ করা অনুচিত, নৃশংসভাবে ধর্ষণ করে, মেয়েটির পরিবারকে থ্রেট দেয়, পরিবারের উপর আক্রমণ করে, 17 বছর 14 বছর জেল খাটছে, সেখানে শেষ হয়নি। সেই এমএলএর হয়ে রাস্তায় জাতীয় পতাকা নিয়ে মিছিল করেছে যে দল, তার নাম ভারতীয় জনতা পার্টি। বিজেপি ধর্ষকের সাপোর্টে জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নেমে মিছিল করেছে, একমাত্র সারা পৃথিবীতে একটা ইনস্ট্যান্স। বিলকিস বানুর ধর্ষকদের স্বাধীনতা দিবসের দিন জেল থেকে বের করে এনে মালা পরিয়ে বরণ করেছে, তার নাম বিজেপি। সারা ভারতবর্ষে এই যে বিজেপি মডেল, বিজেপি মডেল হচ্ছে এটাই, যখন হিন্দু মুসলমান থাকবে হিন্দু মুসলমানকে মারো, হিন্দু মুসলমান শেষ হয়ে যাবে সেদিন দলিতকে মারো, আদিবাসীদের মারো, নিচু জাতকে মারো, কোট আনকোট। এই বাংলার মানুষ 3 বছর ধরে যারা মনরেগার কাজ করেছে তাদের বেতন দেয় তো নি, উল্টে বাংলার মানুষ এটা ভোলেনি। এই সুকান্ত মজুমদারই ডায়লগ দিয়েছিলেন যে একটা ফোন করলে টাকা ছেড়ে দেবে। তার মানে মানুষের কাছে বার্তাটা পরিষ্কার যে সুকান্ত মজুমদারের দল ভোটের রাজনীতিতে না পেরে মানুষের কাছে থাপ্পড় খেয়ে, গালে থাপ্পড় খেয়ে ভোটের রাজনীতিতে, তারপরে ওরা রাজ্যের মানুষের ন্যায্য প্রাপ্য হকের টাকা আটকে রেখেছিল। এবং মানুষ গতকালকে যখন সুকান্ত মজুমদারকে পেয়েছে, তার আগে হাইকোর্টের রায় এসেছে সামনে, হাইকোর্ট বলেছে যে অনির্দিষ্টকাল এভাবে কোনো প্রকল্পের টাকা আটকে রাখা যায় না, এটা অন্যায়। তাই জন্য মানুষ ক্ষোভ উগরে দিয়েছে। মানুষ যখন ক্ষোভ উগরে দিয়েছে তখন সুকান্ত মজুমদারের গাত্র দেওয়া হয়েছে। সামান্য গ্রামের মহিলাদের, তারা কোনো দলের ঝান্ডা নিয়ে আসেন, তারা বিক্ষোভ দেখিয়েছিলেন যে 3 বছর ধরে আমরা মনরেগাতে কাজ করেছি, 100 দিনের কাজ করেছি, আমাদের প্রাপ্য শ্রমের টাকা কেন দেওয়া হয়নি। চোর চোর বলেও যখন স্লোগান দিয়েছেন তখন সেই মহিলাদের বলেছেন জিহাদি। মানে হিন্দু শাখা পলা পরা মহিলা, কপালে সিঁদুর আছে, এই যে অপারেশন সিঁদুর সিঁদুর এত করেছেন, যে মায়েরা প্রতিবাদ করেছিল তাদের কপালেও সিঁদুর ছিল। আসলে আপনারা কোনো হিন্দু ধর্মের কথা বলেন না, আপনারা নিজের ধান্দার বাইরে, পলিটিক্যাল ফায়দার বাইরে আপনারা অন্য কোনো কথা বলেন না বলেই আজকে বাংলার মানুষ জেগেছে। বাংলার মানুষ জেগেছে, ক্ষোভে বিক্ষোভে মায়েরা ফেটে পড়েছে।
দাদা, এই যে গোটা ঘটনা হলো সেখানে আমরা দেখলাম মানে চটি জুতো ছুঁড়ে মারা হচ্ছে সুকান্ত মজুমদারের দিকে, সেটাও কি কাঙ্ক্ষিত?
সুকান্ত মজুমদারকে আগে এই প্রশ্নের উত্তর দিতে হবে যে উনি একজন শিখ ধর্মের শিখ, শিখ পুলিশ অফিসারের পাগড়ি যেটা তার ধর্মের সবচেয়ে পবিত্রতম অঙ্গ, যার মধ্যে তাদের কৃপান থাকে, যারা শিখ ধর্মে বিশ্বাস করেন তাদের কাছে পাগড়ি হচ্ছে সবচেয়ে পবিত্র জায়গা, সেই পাগড়ির ওপর উনি জুতো ছুঁড়ে মেরেছিলেন। সুকান্ত মজুমদার বলার কোনো এখতিয়ার নেই, বলার কোনো মুখ নেই। সুকান্ত মজুমদার ওই বাঁ হাতে মনসা পুজো করার মতো করে বলেছেন যে আমি সেই সময় একটা প্ল্যাকার্ড ছিল, প্ল্যাকার্ডটাকে ছুঁড়েছিলাম, প্ল্যাকার্ড ছিল না, ওটা জুতো ছিল।
ভালো করে দেখান ভিডিওটা। ভিডিওটা আমি বলবো যদি সম্ভব হয় এই ভিডিওর মাঝখানে সুকান্ত মজুমদার যে ওই প্রিজন ভ্যানে ওঠার সময় ছুঁড়েছিলেন, দেখান সেটা জুতো ছিল কি ছিল না, বা জুতোর আকৃতির ছিল কি ছিল না, পাগড়ির মধ্যে গিয়ে সেই জুতোটা পড়েছিল কি পড়েনি। নাটক করছে সুকান্ত মজুমদার। ওই নাটক আজকালকার দিনে যেরকম সোশ্যাল মিডিয়া শক্তিশালী, এগুলো মাথায় রাখতে হবে। ওনাদের হাতে যেরকম IT cell রয়েছে, লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা খরচ করেন, সাধারণ মানুষের হাতেও মোবাইল ফোনটা রয়েছে। আজকের দিনে সবচেয়ে শক্তিশালী অস্ত্র মুঠোফোন। সবার ঘরে সবার মোবাইলে সমস্ত কিছু পৌঁছে যাচ্ছে। আজকের দিনে কোনো ঘটনাকে চেপে রাখা যায়।
কিন্তু একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সাংসদ, তাকে ঘিরে এইভাবে বিক্ষোভ দেখানো এবং চোর চোর স্লোগান দেওয়া, বাংলার আইন শৃঙ্খলা নিয়ে তো প্রশ্ন তাহলে উঠবেই যে একজন মন্ত্রীর নিরাপত্তা কোথায়? সাধারণ মানুষের মাঝখানে যিনি চলছেন তখন বিক্ষোভ দেখানো হচ্ছে, চোর চোর স্লোগান দেওয়া হচ্ছে, চটি জুতো ছুঁড়ে ফেলা হচ্ছে, মন্ত্রীর নিরাপত্তা কোথায়? কেন্দ্রীয় মন্ত্রী।
কেন্দ্রীয় মন্ত্রী তো কি হয়েছে? কেন্দ্রীয় মন্ত্রী কি দেশের আইন ব্যবস্থার ঊর্ধ্বে নাকি? কেন্দ্রীয় মন্ত্রী দেশের আইন ব্যবস্থার ঊর্ধ্বে? আমাদের সাংসদরা যখন উত্তরপ্রদেশে হাতরাস হয়েছিল, যখন সেখানে গিয়েছিলেন নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়াতে, বিজেপি এয়ারপোর্ট থেকে পুলিশ দিয়ে টানতে টানতে হিচড়ে হিচড়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করেছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই দুদিন আগে হাইকোর্ট রায় দিয়েছে 100 দিনের টাকা দিতে হবে। এই নিয়ে যখন আন্দোলনে বসেছিলেন দিল্লির রাজঘাটে, মৌন আন্দোলন, একটা কেউ স্লোগানও দেয়নি। আমি নিজে সেখানে উপস্থিত ছিলাম। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা টিম তৃণমূল কংগ্রেস পরিবার উপস্থিত ছিল। নীরবে মৌন ধর্ণা চলছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধাক্কা মারা, আমাদের সাংসদ মহুয়া মৈত্রকে শাড়ি ধরে টানা, বীরবাহা হাঁসদাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া, সাকেত গোখলেকে পেটাতে পেটাতে তুলে নিয়ে যাওয়া, আমাদের সাংসদ আমাদের মন্ত্রীদের সাথে কি আচরণ করেছিল বিজেপি ভুলে গেছে। এখানে পুলিশ কোনো অন্যায় করেনি, পুলিশ চেষ্টা করেছে সুকান্ত মজুমদারকে নিরাপত্তা দেওয়া। কিন্তু সাধারণ মানুষ যাদের হকের টাকা আটকে রেখেছে, সেই মানুষের ক্ষোভ আপনি সামলাবেন কি করে? 3 বছর ধরে টাকা দেয়নি, চিটিংবাজ সরকার। আপনি বড় বড় গলাবাজি করতে গেছে, মানুষ সুযোগ পেলে মানুষ প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়েছে।
বিজেপির বহু নেতারা বলছেন যদি সুকান্ত মজুমদারের জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় হতেন তাহলে তিনি কি করতেন? এর আগে একবার মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে জয় শ্রীরাম স্লোগান দেওয়া হয়েছিল, যা মোটেও গালিগালাজ বা মানে খারাপ কিছু নয়। তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া আপনারা দেখেছেন। যদি এরকম হতো তাহলে কি হতো?
বিজেপির নেতারা উস্কানি দিয়ে, আপনার মনে থাকবে, পুরীর মন্দির মমতা বন্দ্যোপাধ্যায় যখন জগন্নাথ দেবকে প্রণাম করতে গেছেন তখন কি অসভ্যতা করেছিল, বিজেপি ভুলে যাচ্ছে। বিজেপি ভুলে যাচ্ছে যে যখন এই নৃশংস ঘটনা চলছে মণিপুরে, আমাদের সাংসদরা ইম্ফল এয়ারপোর্টে নামতেই কি করা হয়েছিল, তাদেরকে ডিটেন করে দেওয়া হয়েছিল। বিজেপি ভুলে যাচ্ছে। নিজের আচরণগুলো আগে মনে রাখতে বলুন। রাহুল গান্ধী সম্পর্কে কি করেছিল বিজেপি ভুলে যাচ্ছে। হাতরাসের সময় রাহুল গান্ধী প্রিয়াঙ্কা গান্ধী পৌঁছতে চেয়েছিল, কি করেছিল? হাতরাসের সময় যখন ডেরেক ওব্রায়ন সহ তৃণমূলের প্রতিনিধি দল পৌঁছতে চেয়েছিল, লখনৌ এয়ারপোর্টে নামার সাথে সাথে কি করেছিল বিজেপি ভুলে যাচ্ছে। সুস্মিতা দেবের সাথে শিলচরে কি করেছিল বিজেপি ভুলে যাচ্ছে। আপনি আচরি ধর্ম অপরে শিখাও, একটা হিন্দি সিনেমা ডায়ালগ ছিল না, जो शीशे के घर में रहते हैं वो दूसरे पर पत्थर नहीं फेंका करते हैं। কাচের ঘরে বসে অন্যের দিকে ঢিল ছোড়া যায় না। বিজেপিকে এটা বুঝতে হবে।
শুভেন্দু ঘিরেও মহেশতলার মন্দিরেও আমরা বিক্ষোভ দেখেছিলাম, চোর চোর স্লোগান দেখেছিলাম।
হ্যাঁ, উঠবে তো। নারদায় চুরি করতে কাকে দেখেছে মানুষ? খবরের কাগজে মুড়ি টাকা নিতে কাকে দেখেছে?
হ্যাঁ, অনেককেই দেখেছি।
নারদায় শুভেন্দু অধিকারীকে তো দেখেছে। তারা বাকি যাদের দেখেছে বলছেন, তারা কি সেই সময় মহেশতলা উপস্থিত ছিল? শুভেন্দু অধিকারী ছিল। বাকি যাদের দেখেছে তাদের ভিডিওটা আবার দেখবেন বিজেপির ওয়েবসাইটে রয়েছে। অদ্ভুতভাবে একজনের ভিডিওটা ওয়েবসাইট থেকে মিসিং। এমনকি বিজেপির আরেক নেতা বর্তমানে বিজেপির মুখপাত্র হিসেবে চ্যানেলে আছেন, তৃণমূল কংগ্রেসের একসময় ছাত্র নেতা ছিলেন, তার ভিডিওটা রয়ে গেছে, তার ভিডিও বিজেপি সরায়নি, মানে বিজেপি এখনো তাকে অতটা বিশ্বাস করে না। সেই ছাত্র নেতা, তৃণমূলের সেই ছাত্র নেতা বর্তমানে বিজেপির নেতা, বিজেপির মুখপাত্র ওই চ্যানেলে বসেন। শঙ্কুদেব পণ্ডার কথা বলছি। শঙ্কুর ভিডিও সরায়নি, কিন্তু শুভেন্দু ভিডিওটা সরিয়ে দিয়েছে। আরে ভিডিও সরালেই কয়লা ধুলে কি আর ময়লা যায় রে বাবা? ভিডিও সরালে চুরির ঘটনা ঢাকা যায় না।
নিয়ে মানে শুভেন্দু অধিকারী নিজের প্রসঙ্গ এবং সুকান্ত মজুমদার দুজনের প্রসঙ্গই টেনে বলছেন এটা হচ্ছে ডায়মন্ড হারবার মডেল, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ এটা সবকটা করাচ্ছে, ডায়মন্ড হারবার মডেলে এসব হচ্ছে, আর 8 মাস পরে সেটা মানে উল্টো জায়গায় চলবে।
এই কদিন আগে দেখুন উড়িষ্যায় নির্বাচন হয়েছে, বিজেপির সরকার এসছে, তারপর মডেল দেখতে পাচ্ছেন না ইয়েতে গোপালপুর সি বিচে কিরম নৃশংসভাবে ধর্ষণ হচ্ছে, এটাই বিজেপি।
একটা শেষ প্রশ্ন দাদা, আপনি দেশের কথা বললেন, সুকান্ত মজুমদার বলছেন যে লোকসভায় আমি এই কথা তুলবো, অর্থাৎ তাকে যে স্লোগান দেওয়া হয়েছে, বিক্ষোভ দেখানো হয়েছে, চোর মারা হচ্ছে, এই প্রসঙ্গ লোকসভায় তুলবো এবং গোটা দেশের সামনে বাংলার এই চিত্র তুলে ধরবো।
সুকান্ত মজুমদার এখনো ট্রেনি সভাপতি থেকে অ্যাকচুয়াল সভাপতি হতে পারে। ওকে আগে আসল সভাপতি হতে হবে বা আসল মন্ত্রী হতে হবে। হাফ প্যান্ট থেকে নইলে ফুল প্যান্ট আর জুটবে না এই জীবন। ও উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন দপ্তরের মন্ত্রী। উত্তর পূর্বাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্যের নাম মণিপুর। যে মণিপুর গত 1.5 বছর ধরে রাষ্ট্রপতি শাসন, কার্যত আগুনে জ্বলছে। বিজেপির নেতা মন্ত্রীদের বাড়ি আগুনে জ্বালিয়ে দিচ্ছে লোকে। একদিনের জন্য, এক বেলার জন্য উত্তর পূর্বাঞ্চলে মণিপুরে যাওয়ার মুহূর্ত দেখিয়েছে। ও যে দপ্তরের মন্ত্রী সেই দপ্তর সামলাতে পারে না, লেজে গোবরে হচ্ছে। ও এসছে বাকি রাজ্যে আগুন লাগাতে। মানুষ ওকে ঘাড় ধাক্কা দেয়নি, 14 গোষ্ঠীর ভাগ।